অখণ্ড
hare Krishna বন্ধুরা, গোপালের সংসারে তোমাদের সকলকে জানাই স্বাগত।
নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
আজ শুক্রবার, আজকে হচ্ছে কিন্তু ras purnima. ras purnima কিন্তু একটি খুব সুন্দর একটা পূর্ণিমা। এই রাস পূর্ণিমাতে কিন্তু রাসের মেলা হয়, খুব সুন্দর দেখতে লাগে। ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু এই রাস পূর্ণিমাতেই কিন্তু রাসলীলা করতেন। রাস শব্দের অর্থ হচ্ছে কিন্তু আনন্দ, আর লীলা শব্দের অর্থ হচ্ছে খেলা বা নৃত্য করা। এর পূর্ণ অর্থ হচ্ছে ঐশ্বরিক প্রেমের নৃত্য বা কৃষ্ণের মিষ্টি অভিনয়। আর আজকের ras purnima লেগেছে বৃহস্পতিবার শেষ রাত্রে, আর ছেড়ে যাবে হচ্ছে শুক্রবার শেষ রাত্রে 3টে 4 মিনিটে। তো চলো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার প্রায় অর্ধেক কাজ সারা হয়ে গেছে। রাস পূর্ণিমার সমস্ত পুজোর থালাগুলো সাজিয়ে নিচ্ছিলাম। আর এখানে আমি ঘট বসানোর জন্য যে সমস্ত সামগ্রীর প্রয়োজন সেইগুলো আমি এখানে গুছিয়ে নিচ্ছি আর ঘটটা এঁকে নিচ্ছি। প্রতি বছর কার্তিক মাসে কিন্তু এই রাস পূর্ণিমার উৎসবটি পালন করা হয়ে থাকে। এবার আমি পুজোর যে পাঁচ ফল দেয় সেই পাঁচ ফলটা আমি ঠিকঠাক করে গুছিয়ে নিচ্ছিলাম। যেহেতু সবজি বাজার পরে করা হয়েছে সেহেতু কলাগুলো আনতে একটু সময় লেগে গেছিলো, পরে আমি সিন্নিতে কলাটি দিয়ে দিয়েছিলাম। আর ওদিকে মা ফুলের থালাগুলো সাজিয়ে দিয়েছে। আর এখানে আমি নারায়ণ ঠাকুরের প্রত্যেকটি ভোগে কিন্তু তুলসী পাতা আমি কিন্তু দিয়ে দিয়েছিলাম। তোমরা দেখেই নাও আমার কিন্তু সব সাজানো হয়ে গেছে। অবশ্যই আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগছে। ঠাকুর মশাইও চলে এসেছিলো, তারপর পুজো শুরু করে দিয়েছেন।
নারায়ণ বিদ্মহে বাসুদেবায় ধীমহি তন্ন বিষ্ণু প্রচোদয়াৎ।
তোমরা আমাকে সকলেই কমেন্ট করে জানিও তোমাদের কেমন লেগেছে।
ওম এতৎ চন্দনান ওম এতৎ চন্দন তুলসী পত্রান নমস্কার।
অবশ্যই গোপালের সংসারে আসবে এবং পাশে থেকো।
অখণ্ড তস্মৈ শ্রী গুরবে নমঃ। ওম গুরু ব্রহ্মা নকর যত কত বান্দারে দানি করিলে কসুয়ারে রসনা রসিনী সবটাই কইলেন দেব শুনো সাধু তুমি শোনা তাতে সন্তোষ হই আমি।